সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে আমি একটি গরু 56,000 টাকা দিয়ে কিনে মাত্র 3 মাসে প্রায় 1 লক্ষ টাকা হবে। সেই 3 মাসে কিভাবে সম্ভব হলো এই 1 লক্ষ টাকা বিক্রির উপযোগী একটি গরু তৈরি করা কিভাবে সম্ভব, তো সেই বিষয়ে আপনাদের আজকে দেখাবো, সেই বিষয়ে কথা বলবো। আসলে 3 মাসে কত টাকা লাভ হলো, আমি কি খাদ্য দিয়ে আসলে গরু মোটা তাজা করি, সেই বিষয়গুলোই আপনাদের আজকে শোনাবো। তো চলুন যাই দেখে আসি সেই গরুটি কেমন হয়েছে, সেই গরুটির স্বাস্থ্য মাত্র 3 মাসে এত পরিবর্তন কিভাবে হলো সেই বিষয়ে আজকে আমরা দেখব। চলুন যাই দেখে আসি সেই গরুটি। এই সেই আমার 56,000 টাকা দামের গরু। আমি এই গরুটি 56,000 টাকা দিয়ে ক্রয় করছি। প্রায় 3 মাস হবে, 3 মাস হবে 56,000 টাকা দিয়ে এই গরুটা ক্রয় করি। দেখুন আজকে এই 3 মাসের ব্যবধানে কত পরিবর্তন হয়েছে একটি গরু। মাত্র 56,000 টাকা দামের গরু 3 মাসে অতুলনীয় পরিবর্তন, যেটা কল্পনার বাহিরে। যাই হোক, এই পরিবর্তন আসলে কিসের জন্য সেটাও আপনাদের বলবো। এই পরিবর্তন হয়েছে আমার 22 টাকা কেজি মিক্সার খাদ্য দিয়ে এই পরিবর্তন আমি করছি। সেই খাদ্যটা আসে হলো পঞ্চগড় জেলা থেকে। পঞ্চগড় জেলায় সেই খাদ্যটা তৈরি হয়, আমি সেই জায়গা থেকে নিয়ে আসি, আইসা আমার গরুকে আমি খাওয়াই, তারপর সেই গরু লালন পালন করি। দেখা গেছে সেই 22 টাকা কেজি মিক্সার খাদ্য দিয়েই এই গরু মোটা তাজা করা সম্ভব। দেখুন এই 3 মাসে এখন কিন্তু প্রায় লাখ টাকার কাছাকাছি চলে যাবে, 90 পার হবে। 56,000 টাকা দিয়ে গরু কিনে 3 মাসে যদি এই প্রায় 1 লাখ টাকার কাছাকাছি হয়, তাহলে আমাদের গরু পালন করা কত লাভ দেখুন। তা আমরা যারা গরু পালন করতে চাইতেছি তারা অবশ্যই আমার এই ভিডিও দেখে হলেও আপনারা মনে অনুপ্রেরণা নিয়ে গরু পালন করবেন, দেখবেন সফলতা আসবেই। সফলতা ভাই এমনি এমনি আসে না, পরিশ্রম করতে হয়। কারণ পরিশ্রম হলো সৌভাগ্যের চাবিকাঠি। তাই আপনারা যারা ভাবতেছেন গরু খামার দিবেন, তারা অবশ্যই চিন্তা ভাবনা না করে গরুর খামার দিয়ে দেন, কারণ গরুতে প্রচুর লাভ।
গরুতে প্রচুর লাভ। দেখুন এই যে গরুটি দেখুন, এই গরুটি 56,000 টাকা যে যখন আমি কিনে নিয়ে আসি, গরুটি হাঁটতেও পারে না। তা আজকে এত বড় হয়েছে গরুটি, দেখুন কত সুন্দর সুঠাম দেহের এক অধিকারী হয়েছে এই গরুটি। এখন কত হবে আপনারাই বলুন। আমি যখন গরু ক্রয় করি তখন কিন্তু সবসময় শুকনো গরু ক্রয় করি, আমি মোটা তাজা গরু কখনোই ক্রয় করি না। কারণ হলো মোটা তাজা গরু যদি আমি ক্রয় করি তাহলে আমি কিভাবে মোটা তাজা করে বিক্রি করব। তো বিধায় আমি কিন্তু মোটা তাজা গরু কখনোই ক্রয় করি না। আমি শুকনো হাড্ডিসার গরু ক্রয় করি, তারপর বাড়িতে আসার পর আমি মোটা তাজা করি। দেখুন কত সুন্দর হয়েছে, মোটা তাজা হয়েছে, কত লম্বা হয়েছে গরুটি, অনেক লম্বা এই গরুটি, অনেক স্বাস্থ্য ভালো হয়েছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 56,000 টাকা দামের গরু যে এত সুন্দর হয়েছে সেটা ধারণার বাহিরে। তা আপনারা যারা গরু ক্রয় করবেন এই উচ্চা লম্বা বডি ভালো দেখে গরু ক্রয় করবেন, তাতে ঠকবেন না। তো আমরা অনেকেই ভয় পাই যে আসলে গরুর খামার করব, লস হবে কিনা লাভ হবে। তো লস হওয়ার কোনো অপশন নাই। গরু পালন করলে যদি পরিশ্রম করেন, ভালোভাবে পরিশ্রম করেন, তাহলে লস কখনোই হবে না। আপনারা লসের সম্মুখীন হবেনই না। কারণ হলো লস কেন হবে? গরুকে আপনি যত খাওয়াবেন তত গরু টাকা দিবে, কিন্তু মানসম্মত খাবার অল্প খাওয়াবেন। বেশি খাওয়ালে আবার গ্যাস হবে। তা অত বেশি খাওয়ানোর দরকার নেই। মানসম্মত পুষ্টিগুণ সম্পন্ন খাবার অল্প খাওয়াবেন, যাতে গরুর গ্রোথ ভালো হয়, গরুর স্বাস্থ্য ভালো হয়। সেই দিকে আপনাদের অবশ্যই নজর দিতে হবে। তো দর্শক, আপনারা যারা খামার করতে চাইতেছেন তারা ভয় না করে খামার করুন। আমার একটাই সাজেশন থাকবে, আপনারা খামার করে নিজে প্রতিষ্ঠিত হন, অন্যকে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেন। কারণ হলো একটি খামার যদি করেন তাহলে বিপদে আপদে সবসময় এটা হলো স্থায়ী সম্পদ। তাই এই স্থায়ী সম্পদ অনেকে করতে পারে না। তো আপনারা যারা ভাবতেছেন খামার করবেন করবেন, আর চিন্তা ভাবনা না করে আপনারা খামার করে ফেলুন, আমার মতো প্রতিষ্ঠিত হন। আমি চাকরি করতাম, চাকরি ছেড়ে খামারের পিছে এখন সময় দিতেছি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।